আসসালামু আলাইকুম, আমি Nirob hasan raj। আপনারা সবাই কেমন আছেন, কে কোথায় থেকে দেখতেছেন একটু জানাবেন। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি, আমাদের বাংলাদেশের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আগুনের বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। তো এই বিমানবন্দরের যে কার্গো সেক্টর, বিশেষ করে কার্গো প্লেন দিয়ে যে সামানগুলো আসে, সেই সামানগুলো যেখানে স্টোর করা হয়, রাখা হয়, ওই জায়গায় আগুন লেগেছে। এই জন্য আগুনটা এতটা প্রখর আকার ধারণ করেছে। তো এই আগুনটা আসলে লাগছে কি থেকে এবং এই আগুনটা লাগার সূত্রপাত কি, অনেকেই কিন্তু এখন অনেক কিছু সন্দেহ করতেছে, আগুনটা কি পরিকল্পিতভাবে লাগানো হয়েছে কিনা সেটা নিয়েও কিন্তু অনেকে সন্দেহ করতেছেন। বিভিন্ন বিশেষজ্ঞরা কিন্তু সেটাও বলতেছেন। তো এখন সাধারণ মানুষও কিন্তু বিশেষজ্ঞদের কথা শুনে এমনটাই আন্দাজ করতেছেন। তো দেখা গেছে যে যেই কম্পার্টমেন্টে আগুনটা লাগছে, যে এয়ারপোর্টের যে পার্টে আগুনটা লাগছে, ওই পার্টটা হচ্ছে এয়ারপোর্টের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পার্ট, যেখানে দেশি বিদেশি মূল্যবান সামানগুলো রাখা হয়, কার্গো সেক্টর। তো এখন বিষয় হচ্ছে আগুনটার সূত্রপাত কি? তো মানুষে যেটা আন্দাজ করতেছে পরিকল্পিত কিংবা এমনিতে প্রাকৃতিকভাবে লাগছে, সেটা হয়তো তদন্ত করার পরে একটা সময় বেরিয়ে আসবে, কিংবা বেরিয়ে আসলেও সেটা প্রকৃতভাবে সত্যটা জানানো হয় কিংবা মিথ্যা বলা হয় সেটা আমরা জানি না। তবে আমরা সাধারণ মানুষ যতটুকু বুঝেছি, আগুনটা অনেকেরই মনে ধারণা হচ্ছে যে এটা পরিকল্পিতভাবে হয়তো লাগিয়ে দেওয়া হয়েছে। কেননা এয়ারপোর্টের মতো একটা জায়গা, এইখানে যদি এত খুব সহজে আগুন লেগে যায়, তাহলে এটার সেফটি কোথায়? এখানে কিন্তু তাদের সেফটি ব্যবস্থা নিয়েও অনেক ধরনের কথা উঠতেছে। যদি প্রাকৃতিকভাবে লাগে তাদের সেফটি কোথায়? আর যদি ওই পরিকল্পিতভাবে লাগানো হয়, তবে এর পিছে যারা জড়িত, দুদিন আগে আর পরে যদি সত্য news প্রকাশ করা হয় সবাই জানতে পারবেন। এখন বিষয় হচ্ছে না জেনে আসলে কাউকে দোষারোপ করা ঠিক না। যখন আমরা সুস্পষ্টভাবে জানতে পারবো তখন হয়তো আমরা বলতে পারবো যে আগুনটা পরিকল্পিতভাবে লাগিয়েছিল বা এরা লাগিয়েছিল। তো এখন দেখা যাক, সেটা হচ্ছে সময়ের ব্যাপার। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে দেশি বিদেশি যে ফ্লাইটগুলোর শিডিউল বাতিল হয়েছে, সেই ফ্লাইটের লোকগুলা কিন্তু অনেকটা চিন্তায় আছে, তাদের ফ্লাইট আবার কবে দেওয়া হবে, কখন দেওয়া হবে সেটা নিয়ে। তো সেটা হয়তো আপনারা টেলিভিশনের মাধ্যমে কিংবা আপনাদের যে যে ট্রাভেলস, সেই ট্রাভেলসের মাধ্যমে আপনারা জেনে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।